থেকে ঘুম থেকে উঠতেই বারোটা বেজে গেল। আর তাড়াতাড়ি করে মাছটা ভিজাইলাম, ইলিশ মাছের বাচ্চা, মানে ঝাটকা ইলিশ। দেখো কি সুন্দর সাদা রূপালি ইলিশ। তো আমি কিছু ফ্রিজে রেখে দিব, আর এখন কিছু কাটাকাটি করার জন্য নিয়েছি, কুটে নিব। তো এই মাছগুলো কুটে কিছু রান্না করব। আর এই যে অলরেডি কোটা হয়ে গেছে। তো এগুলো আমি টমেটো দিয়ে সুন্দর করে দু পেঁয়াজও করব। টমেটো দিয়ে ইলিশ মাছটা এভাবে রান্না করলে অনেক মজা লাগে, যেহেতু ঝাটকা ইলিশ। আর এটা আমার ওরিওর মাছ, ওরিওর জন্য এখানে দুইটা মাছ নিছি, এটা ওরিওর। আর এই যে আমাদের জন্য এই মাছগুলো এখন আমি টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা করবো। অলরেডি পেঁয়াজ কেটে নিছি। আর এদিকে ডাল ভুনা কালকে অনেক পছন্দ হয়েছে বড় ছেলের my dear হাজব্যান্ডের, তো আজকেও আবার টমেটো দিয়ে সুন্দর করে ডাল ভুনা করতেছি, যেহেতু তাদের অনেক পছন্দ হয়েছে। এখন নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব, কাঁচামরিচ আমি আগেই দিছি যেন ঝালটা ভালোভাবে বের হয়। আর এদিকে ভাতও বসিয়ে দিছি। প্রিয় সে তো আমার পাশেই থাকে সব সময়, এই যে অলরেডি পাহারাদার সে আছে আমার কাছে। আর আজকে যেহেতু বাইরে প্রচুর রোদ উঠছে, রোদ ওঠার কারণে আমি সব কম্বলগুলো রোদে দিছি, ছাদে নিয়ে দিয়ে আসছি কিছু কম্বল, আর আমার বারান্দায় দিছি আমারটা। যে একটু রোদ লাগাইলে না জিনিসপত্র ভালো থাকে, মানে শীতের জিনিসগুলো গায়ে দেওয়ার আগে একটু রোদ দিলে হাইজেনিক হয় আর কি, ভালো। কারণ অনেক দিন যে অনেক সময় দেখা যায় শীতের মধ্যে ভিজা পা নিয়ে কম্বল গায়ে দেওয়া হয়। এই যে আমি এখানে আসছি, আবার ওরিও চলে আসছে বারান্দায়, মানে আমি যেখানে ওরিও সেখানে, তাই না ওরিও? বেবি ওরিও রোদে থাকো, এখন আর যেও না রুমে। হ্যাঁ মাও রোদে থাকবো, মানে আমি রোদে থাকলে ওরিও রোদে থাকে, ওরিও রোদে বসো, মাও রোদে বসতেছি। আর এই তো আমার ফুলগুলো দেখেন মাশাল্লাহ, বাগান বিলাস খুবই সুন্দর হয়ে ফুটে আছে। বাগান বিলাস গাছে না অনেক কাটা, ধরতে ভয় লাগে, ওর হাতে কাটা বিঁধে যায়। এই যে দেখো আমার ফুলগুলো দারুণ লাগছে, তাই না? বন্ধুরা অবশ্যই কমেন্ট লিখবে আমার বাগান বিলাস ফুলগুলো তোমাদের কাছে কেমন লাগছে। আর এই তো কি অবস্থা মাসফি, কেমন আছো? মাসফি মাদ্রাসায় পড়ে। আজকে মাদ্রাসা বন্ধ? এখানে কি আজকে বন্ধ দিছে মাদ্রাসা? ওয়াজ হবে কোথায়? ওয়াজে ওয়াজে যাবো না, ওয়াজ হবে না এদিকে? আমাদের এখানে অনেক মানে শুক্রবার ওয়াজ হবে, বিশাল বড় আয়োজন। আর এই দেখো আমার গাছের ফুল ফুটেছে। আর এই ফুলগুলো দেখাতে আমার বেশি ভালো লাগে কেন জানো? কারণ পার্পেল কালারটা না আমার অনেক বেশি পছন্দের। এই যে পার্পেল কালার ফুল আমার অনেক ভালো লাগে। আর মাশাল্লাহ ফুটছে অনেকগুলো পার্পেল কালার ফুল। আর গাছের এই যে মরা পাতাগুলো আছে না, এগুলো পরিষ্কার করে দিলে ভাল লাগে। আর এই যে অপরাজিতা গাছ আর একটা নতুন উঠছে, এই যে অপরাজিতা গাছ নতুন আরেকটা চারা হয়েছে, জাস্ট আমি বিচি ফেলাইছিলাম আর কি এই টবে। আর এই যে আবার বিচি হয়েছে, এগুলো মৃদুলাকে দিতে হবে, আমার বান্ধবী মৃদুলা চাইছে, ওকে আমি দিব। এই বিচিগুলি মৃদুলার জন্য রেখে দিব, এগুলি ভালোভাবে পাকুক। এই যে দেখো মাশাআল্লাহ একদম অনেক পুষ্ট পুষ্ট হয়েছে এই বিচিগুলো, ভালো হয়েছে অনেক, একদম হৃষ্টপুষ্ট। এই যে আর এখানে আর কতগুলো বিচি ছিল সেগুলো কে জানে নিয়ে গেছে, আমি দেখি নাই। আমার বাসায় অনেকে আসে তো, তো যাই হোক এখন আবার নতুন এখানে আরো হয়েছে। তো রান্নায় চলে যাই, রান্নাঘর। আর ওরিও এই তো আছে, ওরিও ওরিও বেবি তুমি রোদে থাকো, রোদে থাকো, বা রোদে থাকবে না, আমি যাব আমার সাথে। ছোট রুমের জানালাটা খুলে দিই, বিছানায় রোদটা লাগুক। বিছানাপত্রতে রোদ লাগলে কিন্তু বিছানাগুলো খুব ভালো থাকে। এই রুমে আমার ছেলে নামাজ পড়ে, তাই জন্য এখানে নামাজের বিছানাটা রাখে, এই জায়গাটায় সবসময় ও নামাজ পড়ে। আর এই তো আমি এখন কিচেনে চলে যাই রান্না বাড়ায়। আর কম্বলটা আর একটু রোদে শুকাক ভালোভাবে, গরম হতেছে, শুকাইতেছে। আমার এই কম্বলটা কিন্তু অনেক পছন্দ আমার। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার পেজটিতে যারা ফলো দেননি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।